নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখাবো আমসত্ত্ব রেসিপি, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি প্রথমে আমটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি উনুনে সিদ্ধ করতে। তো বন্ধুরা, আমি আমসত্ত্বর জন্য নিয়ে নিয়েছি চিনি, লবণ, গোটা এলাচ আর নিয়ে নিয়েছি মৌরি, গুঁড়ো লঙ্কা। আমরা দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, তো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমগুলো নামিয়ে নিচ্ছি। তো এবারে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর মৌরি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি এবার গুঁড়োটাকে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমি আমগুলোকে ভালো করে চটকে তার মাড়গুলো বের করে নেব। আমি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি চিনি। লাল হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেব আমের মাড়। তো এটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি চিনিটার সঙ্গে। হালকা জাল দিয়ে লাল লাল করে ওটাকে করে নিতে হবে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়েছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ি। এবারে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো আর এলাচ গুঁড়ো।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার চলে এসছে। এবারে আমি এটাকে ভালো করে গুলে থালাতে ঢেলে নেব। থালা নিয়ে নিয়েছি, তো এতে দিয়ে দিচ্ছি সরষার তেল। একটু ভালো করে তেলটাকে পুরো থালা আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি থালাতে ঢেলে নেব। তো দেখো, আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি তেলটাকে। তারপরে আমি আমসত্ত্বটাকে থালাতে চামচের সাহায্যে মিলিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুরো থালাটা মেলানো হয়ে গেছে। তো বন্ধুরা, এবারে আমি এটাকে রোদে বসিয়ে দেব। তো আমার আমসত্ত্বটা শুকিয়ে গেছে, এবারে আমি বরফি আকারে সুন্দর করে কেটে নিচ্ছি। তো তাহলে বন্ধুরা, আমার আমসত্ত্ব রেডি। তাহলে বন্ধুরা, আমার এই আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।